আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি ভাই আলহামদুলিল্লাহ এখন একটু ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, আহ জায়গার নামটা একটু বলেন না ভাই।
ঢাকা কারওয়ান বাজার।
ঢাকা কারওয়ান বাজার না? আচ্ছা আচ্ছা ভাই, তো বর্তমান না আপনার আরো কোন কোন জায়গার পেঁয়াজ আছে ভাই?
ভাই আমার এখানে এক পাশ থেকে বলবো, এখানে আছে রাজশাহীর পেঁয়াজ, এটা আছে রাজশাহীর পেঁয়াজ, আমি যেটার উপর বসে আছি এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা আছে রাজবাড়ির পেঁয়াজ, এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, ওটা হচ্ছে মানিকগঞ্জের পেঁয়াজ, তারপরে বসে একটা আছে পাবনার পেঁয়াজ।
জি জি, এইটা এটা না? এই যে
আমার এখানে এখানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান দামটা কেমন ভাই, বাড়তি না কমতি?
বর্তমান দাম ভাই বাড়তি,
বাড়তি না? আচ্ছা, গতকালকে দেখো কি আজকে বাড়তি?
গতকাল থেকে আজকে এক থেকে দু টাকা বাড়তি
এক টাকা দুই টাকা বাড়তি কেজিতে, পাইকারি কেজিতে না?
পাইকারি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাই ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ, আজকে বাজারে বাউন্ন টাকা কেজি।
কত চলছিল ভাই আজকে বাজারে? বাউন্ন টাকা পাইকারি না? আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালকে ছিল ভাই পঞ্চাশ একান্ন টাকা বিক্রি করছি।
পঞ্চাশ একান্ন না? আচ্ছা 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 ভাই, এটা কোন জায়গার?
আর এটা হচ্ছে ভাই রাজশাহীর পেঁয়াজ,
রাজশাহী পেঁয়াজ। কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকে বাজারে বাউন্ন টাকা ভাই।
বাউন্ন টাকা না? আচ্ছা ভাই, এই যে আর এই যে বলেন এই কথাগুলা, এই কথার দ্বারাই কি পাইকার আসলে বিক্রি করেন এই দামে?
যে কথা দেয় আমাদের সীমিত লাভ, পঞ্চাশ পয়সা লাভ।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে বলছেন বাউন্ন টাকা একান্ন টাকা, এ পাইকার আসলে কি এই দামে বিক্রি করেন?
জি জি, পাইকার আসলে আমাদের কাছ থেকে নেওয়া হয়তো বা দুশো টাকা বাড়ায় বিক্রি করে বা খুচরা বিক্রি করে।
আচ্ছা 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 ভাই, এই যে এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এই যে বড় পেঁয়াজটা
বড় পেঁয়াজ হচ্ছে ভাই আপনার ফরিদপুরের,
ফরিদপুরের, এটা পেঁয়াজের নাম কি ভাই?
ও ফরিদপুরের কিং পেঁয়াজ।
কিং কিং না?
জি কিং।
আচ্ছা, কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকে বাজারে ভাই এটা বাউন্ন টাকা কেজি ভাই, পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেজি।
বাউন্ন টাকা, পঞ্চাশ থেকে বাউন্ন টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে আরেকটা পেঁয়াজ দেখা যায়, এটা কোন জায়গার?
ওটা ভাই রাজবাড়ি সোনাপুরের পেঁয়াজ,
কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকে ভাই ওটা এটা ভাই বাউন্ন টাকা কেজি।
বাউন্ন টাকা কেজি, বাউন্ন টাকা কেজি। আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা হচ্ছে ভাই আপনার মানিকগঞ্জের পেঁয়াজ, মানিকগঞ্জ বরেঙ্গাই।
মানিক। আচ্ছা, কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা ভাই আজকে বাজারে এটা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি হচ্ছে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি কেজি। এটা কোন জায়গার ভাই?
ওটা হচ্ছে পাবনার পেঁয়াজ,
আপনার কত চলছিল ভাই আজকের বাজারে?
ওটা ভাই একান্ন থেকে তিপ্পান্ন টাকা কেজি।
একান্ন টাকা তিপ্পান্ন টাকা। সর্বোচ্চ আজকের বাজারে পেঁয়াজ কত টাকা?
সর্বোচ্চ আজকে ভাই পেঁয়াজ ভাই পাবনার চুয়ান্ন টাকা কেজি, সর্বোচ্চ ভালোটা।
চুয়ান্ন টাকা। এটা কোনটা ভাই?
ওটা ভাই আপনি বসে
এই যে এটা, এটা চুয়ান্ন টাকা না?
জি, সর্বোচ্চ ভালো পেঁয়াজ।
এটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ না ভাই? আচ্ছা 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 ভাই, পেঁয়াজ কি সামনের দিকে আরো কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
ইনশাআল্লাহ এখন আর কমবো না ভাই, রাখি পেঁয়াজ এখন খালি বাড়বো, দিনে দিনে বাড়বো, এখন বাড়বো।
আরো বাড়বে। আচ্ছা, আমরা যদি বলি যে ইন্ডিয়ার পেঁয়াজ যখন বাংলাদেশে ঢোকে তখন কি কমার সম্ভাবনা আছে নাকি ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে বাংলাদেশের পেঁয়াজ তখন বাড়বো, এখন রাখি পেঁয়াজ হয়ে গেছে, এখন কমার সম্ভাবনা কম।
এই যে তো ভাই যত দিন যাইতেছে ততদিনই পেঁয়াজের দাম আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে আছে, এটা কারণটা কি ভাই একটু বলেন?
কারণটা ভাই এখন আগে তো কয়েকদিন আগে মুড়ি কাটা ছিল, এখন ওটা তো সিজন শেষ, এখন এটা বারো মাস খাওয়া হইব রাখি পেঁয়াজ, তার জন্য এটা কমবো না।
জি জি,
এরা স্টক করতেছে, কিছু কিছু মনে করেন বাজারে ছাড়তেছে,
তাহলে এই বছর কি আর পেঁয়াজের আর কমার সম্ভাবনা নাই?
সম্ভাবনা খুবই কম,
যতদিন যাবে ততদিনই পেঁয়াজের দাম বাড়তে থাকবে না?
আস্তে আস্তে বাড়বে এখন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
ওরা ভাই আপনি ওরা রাজশাহীর পেঁয়াজ
ওইটা কত চলছিল আজকের বাজারে?
ভাই, একই দাম ভাই, পঞ্চাশ থেকে বাউন্ন।
পঞ্চাশ থেকে বাউন্ন। আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ
তো বেচা বিক্রি কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, আরো তো কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
আমরা তো বর্তমানে পেঁয়াজ আছে শুধু বাংলাদেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ তেমন আসে না, দুই এক গাড়ি আসে শ্যামবাজার, কারণ বাজার নাই।
জি জি,
যে বর্তমানে কারণ বাজার আপনার ওই লাল পেঁয়াজটা আর আমাদের ওই পাবনার পেঁয়াজ আর ফরিদপুরের পেঁয়াজ আর রাজশাহীর পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের দাম কেমন ভাই? বাড়তি না কমতি?
আজকের দাম আজ গত দু তিন দিন বাজার একই রেট যাইতেছে, কারণ আজকের বর্তমানে বাজার চলতেছে হলো আপনার পঞ্চাশ বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো ফরিদপুরের, এটা হলো এক পঞ্চাশ বাউন্ন,
কত চলছিল আজকে? এক পঞ্চাশ বাউন্ন না? গতকালকে এটার দাম কেমন ছিল ভাই?
এই পঞ্চাশ এক পঞ্চাশ।
এক পঞ্চাশ এক পঞ্চাশ। আচ্ছা, এটা কোন জায়গার ভাই? এই যে এটা একই, এটা কি হালি পেঁয়াজ না?
এটা এটা একই, এটা খালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ ঈদের আগে চলে গেছে শেষ।
এটা চলে গেছে না?
ঈদের আগে যেটা ছিল ওটা মুড়ি কাটা ছিল, আর কাঁচা ছিল একটু নর্মাল ছিল, এই জন্য বাজার একটু কম ছিল, যেমন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এর বাজার ছিল।
জি জি
যখন মুড়ি কাটা চলে গেছে ঈদের পর এসে বলছে, তখন এটা রাখি হয়ে গেছে গা, শুকাইছে।
জি,
শুকানোর পরে পেঁয়াজটার দাম দেখা গেছে যে সাত আট টাকা বাইরে গেছে।
বেড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই অবস্থা কি আরো কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের?
এটা তো এত অতিরিক্ত কথা কোয়া ভালো না, ঠিক আছে, অতিরিক্ত কথা কোয়া ঠিক না।
জি
এটা দেখা গেছে দু এক টাকা বাড়তে পারে বা দু এক টাকা কমতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
তখন এই জন্য পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, পেঁয়াজের তো অভাব নাই, পেঁয়াজ প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণ আছে আলু এবং পেঁয়াজ দুটোই ফলন ভালো।
জি, এই এই বছর প্রচুর ফলন আছে না? আচ্ছা আচ্ছা, এ না, গত এক সপ্তাহের ব্যবধানে অনেক টাকা বেড়ে গেছে নাকি ভাই?
এক সপ্তাহের মধ্যে প্রায় ছয় সাত টাকা বাড়িয়ে গেছে।
বেড়ে গেছে।
বাড়ার কারণ আছে, এখন তো পেঁয়াজ শুকাইছে, এমন শুকাইয়া দেখা গেছে রাখি হয়ে গেছে। রাখি বলতে এটা ঘরে রাখে তিন মাস, এই জন্য এটা রাখি বলে এটা শুকিয়ে গেছে।
জি জি
তো এক সপ্তাহ আগে পেঁয়াজটা আপনার মুড়ি কাটা ছিল এবং কাঁচা ছিল, ওই জন্য বাজার কম ছিল, ঠিক আছে।
জি জি জি
তো এখন পেঁয়াজটা শুকাইছে, শুকানোর পরে অটোমেটিক দেখা গেছে সাত আট টাকা বেশি হবে।
এটা চাষিরা এখন ওই মুড়ি কাটাটা কম দামে বেচছে, হালিটা একটু দেখা গেছে আট দশ টাকা এটা বেশি বেচতেছে।
জি
এবং এই পেঁয়াজ এটা পেঁয়াজের থেকে পেঁয়াজ এটা হালি পেঁয়াজ আর কি।
আচ্ছা আচ্ছা জি
আর যেটা মুড়ি কাটা সেটা হাই ভিতরে হাই থাকে এবং ওটার দামও কম থাকে।
আচ্ছা ভাই, এই যে ভারতে পেঁয়াজ যখন এই পেঁয়াজ বাংলাদেশে আসবে তখন কি পেঁয়াজের দাম কি আরো
অবশ্যই না, দাম কমবে কমবে।
কমে?
ভারতের পেঁয়াজটা আসলে দেখা গেছে বাজার একটু নিচের দিকে আসবে অবশ্য, কোনো সম্ভাবনা আছে।
জি কমার সম্ভাবনা আছে না? আচ্ছা, এই যে এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা হলো কুষ্টিয়া মেহেরপুরের আর কি লাগাটা হাইব্রিড।
এটা বড় জাতের হাইব্রিড না? কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকের বাজারে এটা আটত্রিশ চল্লিশ এরকম।
আটত্রিশ চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা, এটা গতকালকে দাম কেমন ছিল ভাই?
ওই একই বাজার, একই গতকালকে আজকে একই বাজার, বাজার বাজার একই অবস্থা একই।
আচ্ছা ভাই, এই জায়গার ঠিকানাটা একটু বলতেন।
কারণ বাজার, কারণ কারণ বাজার
ঢাকা কারওয়ান বাজার না? আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা একই, একটু ছোট সাইজ, এটা বড় সাইজ।
একই পেঁয়াজ না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।